তো জারণ বিজারণ শিখতে গেলে আমাদেরকে প্রথমত ধারণা রাখতে হবে জারণ মানে। আর এই যে SSC লাইফে জারণ বিজারণ অনেকে অনেক নিয়মে করে, আমি এখন যেটা শিখাবো সেটা শুধুমাত্র একটা নিয়মে, মানে একটা নিয়ম জানলে SSC লেভেলে আর কোনো জারণ বিজারণ নিয়ম শেখা লাগবে না, ঠিক আছে? সাপোজ আমি জারণ মানে কি? জারণ মানে হলো ইলেকট্রনের ত্যাগ বা ইলেকট্রন দান করা, আর বিজারণ মানে হলো ইলেকট্রন গ্রহণ করা, ঠিক আছে? এটা আমরা জানি। তো তারপর আমি আমি ডাইরেক্ট বিক্রিয়া বা সৃজনশীলে কিভাবে বিক্রিয়াগুলা একটা নিয়মে করা যায় সেই নিয়মটা আমি দেখাবো। সাপোজ এরকম একটা বিক্রিয়া দেওয়া আছে, সোডিয়াম প্লাস ক্লোরিন বা সিএল টু বিক্রিয়া করে কি হয়েছে? বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড হয়েছে। তাহলে কি সোডিয়াম প্লাস ক্লোরিন বিক্রিয়া করে কি হয়েছে? সোডিয়াম ক্লোরাইড হয়েছে। তো এখন যদি তোমাকে বলে যে এই উক্ত প্রশ্নটা দিয়ে বলে যে উক্ত বিক্রিয়া কি জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া কিনা বা জারণ বিজারণ ঘটে কিনা বা ইলেকট্রনের আদান প্রদান ঘটে কিনা ব্যাখ্যা করতে, তাহলে তোমাকে আগে দেখতে হবে যে এখানে কি ইলেকট্রনের ইলেকট্রনের মানে জারণ মান কি পরিবর্তন হচ্ছে, এখানে কি ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করতেছে, বা এখানে কি জারণ মানের পরিবর্তন করতেছে। দেখো এইটা সোডিয়াম, সোডিয়াম কি অবস্থায় আছে? সোডিয়াম আছে হলো মুক্ত অবস্থায়। আমরা কি জানি মুক্ত মৌলের জারণ মান কত? মানে মুক্ত মৌলের জারণ মান হলো শূন্য। তাহলে এখানে সোডিয়ামের জারণ মান কত? সোডিয়ামের জারণ মান হলো শূন্য। ক্লোরিন কি অবস্থায় আছে? ক্লোরিন তো মুক্ত অবস্থায় আছে, দুইটা ক্লোরিন একসাথে যুক্ত আছে কিন্তু তাও তো সে মুক্ত অবস্থায় তো আছে, তাই না? তো ক্লোরিনের এখানে জারণ মান কত? ক্লোরিনের জারণ মান এখানে কত? শূন্য। তারপরে এটা সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড এই যৌগটা, এটা একটা যৌগ, কিন্তু যৌগেরও কিন্তু মোট জারণ মান শূন্য। মানে কি সোডিয়াম আর ক্লোরিনের যোগফল কিন্তু শূন্য, কিন্তু এখানে সোডিয়ামের একটা জারণ মান থাকবে, ক্লোরিনের একটা জারণ মান থাকবে, যেটাকে কি করবে, যেটা মনে করো সাপোজ সোডিয়ামের একটা জারণ মান হলো এক্স আর ক্লোরিনের একটা জারণ মান হলো ওয়াই, যেটার যোগফল ইকুয়াল কত হবে? শূন্য হবে। অর্থাৎ এটা যদি টু হয় এটাকে হইতে হবে মাইনাস টু, এটা যদি থ্রি হয় এটাকে কি হইতে হবে? মাইনাস থ্রি হইতে হবে। সেহেতু এখানে সোডিয়ামের জারণ মান কত? প্লাস ওয়ান, আর ক্লোরিনের জারণ মান কত? Minus one. এখানে আরেকটা প্রসেসে আমরা এই জারণ মানটা মনে রাখতে পারবো। তুমি দেখো আমি এখানে সোডিয়াম ক্লোরাইড দিলে তোমাকে আমি বোঝাতে পারবো না, তাই আমি এখানে অন্য একটা দিচ্ছি, সেটা হলো magnesium chloride, M G C L two. এখন দেখো এইখানে যখন টু লিখবা তখন তোমাকে মনে রাখতে হবে এই টুটা আসবে এইখানে, এই টুটা আসবে কোথায়? এখানে টু আছে মানে এই টুটা হলো এই জায়গায়, আর এখানে কত আছে? এখানে কোনো কিছু নাই মানে এখানে ওয়ান আছে, তাহলে এই ওয়ানটা কই যাবে? এইখানে। আর বাম পাশে যেটা থাকবে সেটা হয় প্লাস, ডান পাশে যেটা সেটা হলো মাইনাস। অর্থাৎ ম্যাগনেসিয়ামের জারণ মান হলো প্লাস টু, ক্লোরিনের জারণ মান হলো মাইনাস ওয়ান। সেমভাবে আমি যদি অ্যালুমিনিয়াম ক্লোরাইড চিন্তা করি তাহলে দেখো এখানে থ্রি আছে মানে কি এটা থ্রি, এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, ওয়ান মানে এখানে ওয়ান, তাহলে এটা হলো প্লাস থ্রি, এটা হলো মাইনাস ওয়ান। সেহেতু এখানে কিছু নাই মানে ওয়ান, এখানে কিছু নাই মানে ওয়ান, তাহলে এই ওয়ানটা এখানে যাবে, এটা হলো মাইনাস ওয়ান, আর এখানে এই ওয়ানটা সেটা কোথায় যাবে? এখানে যাবে, এটা মানে প্লাস ওয়ান, মানে কি সোডিয়ামের জারণ মান প্লাস ওয়ান আর ক্লোরিনের জারণ মান কত? Minus one. I think বুঝতে পারছো।
তো দেখো আমাদেরকে তাহলে আমরা বুঝতে পারছি যেখানে কি হয়েছে, এখানে জারণ মানের পরিবর্তন ঘটছে বা জারণ মানের পরিবর্তন ঘটছে, বিজারণ মানের পরিবর্তন ঘটছে বা ইলেকট্রন আদান প্রদান ঘটছে, তাই না? তো এখন দেখো এখন আমাদের কি করতে হবে, এটাকে সৃজনশীলে লিখতে হবে। তো সৃজনশীলে লিখতে গেলে আমাকে কি করতে হবে, তোমাকে কোনো নিয়ম মানা লাগবে না। তোমার প্রথমে কার জারণ মানের পরিবর্তনটা ঘটছে, সোডিয়ামের জারণ মানের পরিবর্তনটা ঘটছে প্রথমে। দেখো সবার প্রথমে কি আছে, সোডিয়াম আছে, সোডিয়াম এখানে শূন্য ছিল, এখানে কত হয়েছে, প্লাস ওয়ান হয়েছে। তাহলে তুমি সিম্পলি আগে সোডিয়ামটা লেখো। তুমি এখানে কি লিখলা, সোডিয়াম লিখলা। সোডিয়াম কত আছে উপরে, শূন্য। এপাশে কি সে কত আছে, এপাশে গিয়ে সোডিয়াম কত হয়েছে, sodium plus one, plus one. এখন দেখো ভাইয়া বাম পাশ বড় না ডান পাশ বড়, বাম পাশে শূন্য, ডান পাশে কত, প্লাস ওয়ান। যখন তুমি দেখবা ডান পাশে বড়, যখন তুমি কি দেখবা ডান পাশে, ডান হলো বড়, ডান যখন দেখবা বড় তখন সেটা হলো জারণ, তখন সেটা হয় কি জারণ বা জারণ বিক্রিয়া। যখন তুমি দেখবা ডান পাশে বড় তখন সেটা কি হয় জারণ। এখানে যদি এখানে যদি এইটার থেকে মানে বাম পাশের তুলনায় ডান পাশ বড় হয় তাহলে সেটা কি হয় জারণ। তাহলে তুমি এইটুকু ক্লিয়ার করতে পারতেছো, এটা বাম পাশে শূন্য ডান পাশে প্লাস ওয়ান মানে কি, এটা কি, এটা একটা জারণ বিক্রিয়া বা এটা জারণ অর্ধ অর্ধ বিক্রিয়া। তুমি এটা এটা বুঝতে পারছো এটা কি, এটা একটা জারণ বিক্রিয়া। তার মানে তুমি একটু ক্লিয়ার যে এটা একটা জারণ বিক্রিয়া। তাহলে এটা কি, আমরা এটাকে সিম্পলি ভাবে এখানে লিখতে পারি যে এটা কি হলো, এটা হলো জারণ, এটা কি হলো জারণ, সাথে তুমি অর্ধ বিক্রিয়া তুমি লিখে নিও, এটা হলো জারণ অর্ধ বিক্রিয়া। তুমি এইটুকু ক্লিয়ার, ঠিক আছে? আচ্ছা জারণ মানে কি, তাহলে তুমি যেহেতু এটা ধরতে পারছো জারণ, জারণ মানে কি ইলেকট্রনের ছাড়ন, জারণ মানে কি ইলেকট্রন ছাড়ন, মানে কি সে ইলেকট্রন ত্যাগ করবে। এখন দেখো এই ইলেকট্রনের পার্থক্যটা কত, এখানে শূন্য আছে এখানে প্লাস ওয়ান আছে, পার্থক্য কত, শূন্য থেকে একে যাইতে কত লাগে, পার্থক্য হলো ওয়ানের, পার্থক্য হলো ওয়ানের। তার মানে কি কয়টা ইলেকট্রনের পার্থক্য, একটা ইলেকট্রনের পার্থক্য। অর্থাৎ যেহেতু জারণ করছে ইলেকট্রন ছাড়ন করছে, সেহেতু এখানে কি হবে মাইনাস একটা ইলেকট্রন, সে একটা ইলেকট্রন ছাড়ছে সেহেতু এখানে কি হবে মাইনাস একটা ইলেকট্রন হবে। এখানে সে একটা ইলেকট্রন যেহেতু ছাড়ছে এখানে কি হবে মাইনাস একটা ইলেকট্রন। তুমি একটু ক্লিয়ার হয়েছে? তাহলে তোমার সোডিয়ামের হিসাব শেষ। এরপর আসলে ক্লোরিন। ক্লোরিন এখানে কত আছে, প্রথমে আছে ক্লোরিন শূন্য, আমি টুটা আগে লিখবো না, ঠিক আছে, টুটা পরে লিখবো। এখানে আছে ক্লোরিন শূন্য, এপাশে কি ক্লোরিন কি আছে, ক্লোরিন মাইনাস ওয়ান বা ওয়ান মাইনাস যাই বলো না কেন। এখন দেখো বাম পাশ বড় না ডান পাশ বড়, অবশ্যই বাম পাশ বড়, কারণ বাম পাশে শূন্য ডান পাশে মাইনাস ওয়ান। যেহেতু বাম পাশ বড়, বাম পাশ বড় হলে হয় সেটা বিজারণ, বাম পাশ বড় হলে সেটা কি হয় বিজারণ, বা বিজারণ অর্ধ বিক্রিয়া। বাম পাশ বড় হলে কি হয় সেটা বিজারণ, লেখাটা এখানে ক্লিয়ার হচ্ছে না, বিজারণ হয়, বিজারণ অর্ধ বিক্রিয়া হয়, তুমি এটা দেখে নিও, বিজারণ অর্ধ বিক্রিয়া হয়। এখন ভাইয়া বিজারণ মানে কি, বিজারণ মানে কি ইলেকট্রনের গ্রহণ, বিজারণ মানে কি ইলেকট্রনের গ্রহণ। তাহলে এই বিক্রিয়ায় কি হবে, ইলেকট্রন গ্রহণ করবে, এইটুকু তো ক্লিয়ার যে বিক্রিয়া কি হবে ইলেকট্রনের গ্রহণ করবে। এখন দেখো এই পাশে আছে শূন্য, এই পাশে আছে মাইনাস ওয়ান, পার্থক্য কত, পার্থক্য ওয়ানের, পার্থক্য আবারও একটা ইলেকট্রনের। তার মানে কি কয়টা ইলেকট্রন গ্রহণ করবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এই বিক্রিয়া যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে এটা কি হবে প্লাস একটা ইলেকট্রন, এটা কি হবে প্লাস একটা ইলেকট্রন। সুন্দর করে যদি লিখি কি হবে প্লাস একটা ইলেকট্রন, তো মার্কারটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এখানে কি হবে প্লাস একটা ইলেকট্রন, ক্লিয়ার?
যে একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে সিএল ওয়ান মাইনাসে পরিণত হয়েছে, একটা সোডিয়াম একটা ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে। এখন দেখো ভাইয়া, তোমার ক্লোরিন কি? ক্লোরিন হচ্ছে দ্বিপরমাণুক মৌল বা দ্বিধনাত্মক মৌল, দ্বি যেটাই বলো না কেন, তো ক্লোরিন একা বসতে পারে না। ক্লোরিন সবসময় কি বসে? সিএল টু আকারে বসে। ক্লোরিন সবসময় সিএল টু আকারে বসে। কিন্তু তুমি এখানে কি লিখছো ভাইয়া? এখানে তুমি সিএল আছে, শুধু সিএল আছে বা শুধু ক্লোরিন আছে, ক্লোরিন তো টু থাকবে নিচে, কিন্তু তোমার টু তো নাই, সেহেতু তোমাকে এটাকে মিলতেছে না, এটা তো সম্ভব না, সেহেতু তোমাকে এখানে টু দিতে হবে। তুমি যদি এখানে টু দাও তার মানে কয়টা ক্লোরিন হয়ে গেল? দুইটা ক্লোরিন হয়ে গেল। কিন্তু তুমি একটু হিসাব করলে কয়টা ক্লোরিনের? একটা ক্লোরিনের। একটা ক্লোরিন দিতে হবে না, তোমাকে দুইটা ক্লোরিন হিসাব করতে হবে। অর্থাৎ দুইটা ক্লোরিন তার কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? একটা ক্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে, দুইটা ক্লোরিন কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। তো দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে টু সিএল মাইনাস আয়নে পরিণত হবে। বুঝছো যে ক্লোরিন তো একা বসতে পারে না, ক্লোরিন দ্বিধনাত্মক বা মানে দ্বিপরমাণুক, সেটা কি বসে? একা বসতে পারে না, সে দুই মানে দুইজন নিয়ে বসে বা দুইটা ক্লোরিন নিয়ে বসে। সেহেতু দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে টু সিএল মাইনাসে পরিণত হইল। এখন দেখো আমরা কি শিখছি ভাইয়া, যে জারণ বিজারণের যত সংখ্যক ইলেকট্রন জারণ মানে যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ করবে তত সংখ্যক ইলেকট্রনই গ্রহণ করবে। কিন্তু সোডিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা ইলেকট্রন। ক্লোরিন কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? দুইটা ইলেকট্রন গ্রহণ করছে। তার মানে এটা সম্ভব না। তোমার মেইন কাজ হলো এই দুটিকে কাটাকাটি, মানে এখানে যদি একটা হয় এখানেও একটা হইতে হবে, এটা মাইনাস হবে এটা প্লাস হবে, এই দুটোকে কেটে দিতে হবে। তার মানে তোমাকে বুঝে নিতে হবে এখানে যেহেতু দুটো ইলেকট্রন বসেছে তোমাকে এখানেও দুইটা ইলেকট্রন দিতে হবে। এখানে যদি তুমি দুইটা ইলেকট্রন দাও তাহলে বিক্রিয়াকে সমীকরণ করতে, সমীকরণকে সিদ্ধ করতে গেলে কি করতে হবে বা সমতাকরণ করতে গেলে কি করতে হবে? এ দেখো এর সামনে টু দিতে হবে, এর সামনে টু দিতে হবে। তার মানে দেখো দুইটা সোডিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে টু সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে, আবার দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে টু সিএল মাইনাস আয়নে পরিণত হয়েছে। বুঝতে পারছো? দেখো যে তোমার মেইন কথা হলো এই দুটাকে কাটাকাটি, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, এই দুটাকে কাটাকাটি করবা। এই দুটাকে কাটাকাটি করা গেলে তোমার মেইন কাজ। তো এই দুটাকে কাটাকাটি করতে গেলে কিন্তু তোমার টু দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, এখানে তো দুটো ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, সেহেতু এখানে তোমাকে দুইটা ইলেকট্রন বানাতে হবে। তো তুমি এখানে দুই বসাই দিলে তোমাকে বাকিগুলো এখন তোমাকে দুই বসাই দিতে হবে না, তুমি যেহেতু বাকিগুলো দুই বসাতে পারছো তাহলে এখানে দুই বসানো সম্ভব সহজ, তাই এই দুটো কাটাকাটি। তারপর তুমি এখানে পুরো ফুল সমীকরণটা তুমি লিখে দিও, সেটা তোমার ব্যাপার। তোমার মেইন কাজ হলো এই দুটাকে কাটাকাটি। তো আমরা আরেকটাতে যাই, আরেকটা দেখলে আমরা আবার আরো সহজভাবে বুঝতে পারবো। তুমি দেখো আমরা যদি হিসাব করি এখন টু এফই বা আয়রন ক্লোরাইড থেকে হয়েছে হলো Fe two Fe Cl two plus Cl two. উক্ত বিক্রিয়া জারণ বিজারণ কিনা, আগে দেখো কোথায় কোথায় জারণ মানে পরিবর্তন ঘটছে। এখানে আয়রনের জারণ মান কত, এখানে যেহেতু থ্রি আছে তাহলে আয়রনের জারণ মান কত প্লাস থ্রি, ক্লোরিনের কত মাইনাস ওয়ান, এখানে আয়রনের জারণ মান কত প্লাস টু, ক্লোরিনের কত মাইনাস ওয়ান, এখানে ক্লোরিনের কত শূন্য, তাই না, মুক্ত মৌল। তো দেখো আগে কোথায় হচ্ছে Fe three, Fe three plus বা প্লাস থ্রি তুমি যাই বলো না কেন, এপাশে সে কি হয়েছে, এপাশে সে হয়েছিল এফই টু প্লাস বা প্লাস টু যেটাই বলো না কেন, এখন দেখো বাম পাশ বড় না ডান পাশ বড়? দেখতেছো বাম পাশ বড়, থ্রি বড় না টু বড়? থ্রি বড়। বাম পাশ যেহেতু বড় তার মানে এটা জারণ, তাহলে এটা সরি বিজারণ। বাম পাশ বড় হলে কি হয়? বিজারণ হয় না? বাম পাশ বড় হলে বিজারণ, তাহলে এটা কি বিজারণ? এটা তুমি শিওর যেটা বিজারণ। বিজারণ মানে কি ভাইয়া? ইলেকট্রনের গ্রহণ। তার মানে কি এখানে ইলেকট্রন গ্রহণ করবে, কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? এখানে তিনটে, এখানে দুইটা, কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? একটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এখানে কি প্লাস একটা ইলেকট্রন, প্লাস কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন। ওকে, ক্লিয়ার? আবার ক্লোরিনের ক্ষেত্রে হিসাবটা করো, ক্লোরিন এখানে কত আছে? ক্লোরিন এখানে মাইনাস ওয়ান আছে বা ওয়ান মাইনাস আছে। ক্লোরিন এখানে কত আছে? ওয়ান মাইনাস আছে। ক্লোরিন একটু পরে গিয়ে এই পাশে গিয়ে কি হয়েছে? ক্লোরিন কত হয়েছে? শূন্য হয়েছে। ক্লোরিন এখানে শূন্য হয়েছে। এখন দেখো বাম পাশ বড় না ডান পাশ বড়? ডান পাশ বড়, ডান পাশ বড় মানে কি? জারণ। ডান পাশ বড় মানে কি? জারণ। জারণ মানে কি? ইলেকট্রনের ছাড়ন বা ইলেকট্রন ত্যাগ করবে। কয়টা ইলেকট্রন ছাড়বে? এখানে এক আর এখানে কত পার্থক্য? একটা, তাহলে একটা ইলেকট্রন ছাড়বে। এখন তুমি ভাইয়া বলো ক্লোরিন কি একা বসতে পারে? ক্লোরিন তো দুইটা বড়, দুইটা আকারে বসে, তাহলে এখানে কি সিএল টু হবে না? এখানে কি সিএল টু হবে না? এখানে যদি তুমি সিএল টু দাও তাহলে কয়টা? দুইটা, এখানে টু হবে না, এখানে কি টু হবে না? সমীকরণকে সিদ্ধ করতে গেলে এখানে কি টু দাও, এখানেও টু দিতে হবে, এখানেও টু দিতে হবে। আর এখানে টু দিতে মানে কি? এখানেও টু দিতে হবে, এখানেও টু দিতে হবে, এখানেও টু দিতে হবে। মেন কথা হলো তোমার এই দুটাকে কেটে দিতে হবে, সহজ। এভাবে ভাইয়া জারণ বিজারণের SSC লেভেলের প্রত্যেকটা বিক্রিয়ায় তুমি করতে পারবা। তো এই ছিল আমার ছোট্ট সংক্ষিপ্ত ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করিয়েন আমার এই ছোট্ট একটা প্ল্যাটফর্মকে যাতে বড় করতে পারি। তো সবাইকে ধন্যবাদ।